Good morning friends. তো আমি একটু একটা ব্যাচ টিউশন পড়িয়ে বেরোলাম। আমার একটা কম্পিউটারের প্রবলেম হয়েছে, যার কারণে কম্পিউটারটা নিয়ে বেরিয়েছি। তো আমাদের এখানে নারায়ণঘাটিতে Sericulture আছে, যেখানে তুতের চাষ করা হয়, ঠিক আছে। খুব সুন্দর জায়গা, আমি এখানে প্রবেশ করছি। দু সাইডে তুতের বাগান এবং ভেতরে অনেক কোয়ার্টার আছে যেগুলোতে মানুষ বাস করে না। অনেক দিনের পুরনো কোয়ার্টার সব ভেঙে, মানে ভূত বাস করে যাকে বলা হয়, ভুতুড়ে বাড়ির মতন। তো সেখানে আমি যাব, একটা একটা করে জিনিস দেখাবো। তো এখান থেকে এটা একটা রাস্তা, এখান থেকে সব শিবের, আজকে তো শিবের পুজো কালকে নাকি, কালকে শিবের মাথায় জল দেওয়ার ব্যাপার আছে, যার জন্য সব যাচ্ছে লাইন ধরে, সব যাচ্ছে। তাই প্রবেশ করছি সেরিকালচারের দিকে, ভেতরে প্রবেশ করেছি সেরিকালচারের। এর মধ্যে এগুলো অফিস, এই অফিসটা এখনো চলছে, ঠিক আছে। আর ভেতরে যে জঙ্গল, ভয়ঙ্কর জায়গা। আর এখানে কিছু একটা করেছে গাছগুলোর ওপরে ছাউনি দেওয়ার জন্য, এখানে ওপরে চালার মতন করবে বোধহয়, সেরকম সিস্টেম করেছে। জায়গাটার পরিবেশ খুব সুন্দর। এই গাছগুলো অনেক পুরনো গাছ, প্রায় পঞ্চাশ বছর আগেকার গাছ, সব বড় বড় গাছ রয়েছে। আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করছি, এক এক করে তারা দেখাচ্ছি। এখানে জায়গা সবুজে ভরা, এই রাস্তাটা জঙ্গলে ভরে গেছে, সাপ কাপড়ের একটা ভয় আছে। ভেতরে অনেক পুরনো কোয়ার্টার আছে যেগুলো মানুষ বাস করে না। এদিকে একটা রাস্তা আছে, এখানে তুতে গাছ লাগানো আছে, ভেতরে জঙ্গল, ভয়ঙ্কর রাস্তা। আরে রাত্রেবেলা আসা যাওয়া আসা কঠিন ব্যাপার। খুব সুন্দর পরিবেশ কিন্তু, মানে এখানে কি বলবো, এত সুন্দর সবুজে ভরা। কারো যদি সবুজ দেখতে হয় তাহলে এখানে আসা উচিত, সবুজে ভরা। এই যে সব গাছ লাগানো হয়েছে। এই গাছটা আপনারাই বলুন যে কত বছরের পুরনো এবং কত ফুট। এটা অনেক উঁচু, ঠিক আছে, এবং এটা প্রায় দেড়শো ফুট উঁচু হবে, ঠিক আছে। জঙ্গলের মধ্যে অলরেডি ঢুকে গেছি, দুদিকে জঙ্গল। এখানে রাতে আসা মানে খুব ভয়ঙ্কর ব্যাপার।
এই যে আর একটা বড় গাছ, অনেক বড় গাছ, ঠিক আছে, আর খুব মোটা গাছটা। এটা অনেক পুরনো গাছ, এখানে এক সময় মানুষ বাস করতো। একটা পুরনো বাড়ি দেখাচ্ছি, সামনেই আছে। এটা একটা গোডাউনের মতন, গোডাউন ছিল এক সময়। এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো থেকে আবার কিন্তু অঙ্কুর বেরিয়ে আবার পাতা হবে। আমরা অনেক গভীরে এসে গেছি, আমরা অনেক গভীরে এসে গেছি। তো এখানে একটা ব্যাগ আছে, ব্যাগ থেকে আরও অনেক দূরে যাওয়া যায়। মানে পুরোটা ঘুরতে গেলে আমাকে মোটামুটি পাঁচ থেকে ছ ঘন্টা লাগবে, কিন্তু আমি সব কেটে কেটে শর্ট করে করে আমি দেখাচ্ছি। এই যে পুরোনো বাড়ি, এদিকে আমি ব্যাকে ঘুরলাম, এটা আরও সোজা আবার রাস্তা আছে, ঠিক আছে। তো এখানে একটা ভয়ঙ্কর বাড়ির মতন, এখানে একসময় মানুষ বাস করতো। এটা কোয়ার্টার, সব দরজা খোলা, জানলা খোলা, সব ভাঙাচোরা, ঠিক আছে। ভয়ঙ্কর রাস্তার বড় বড় সব গাছ, গাছগুলো দেখলেই বোঝা যাবে যে এটা কবেকার পুরনো জায়গা। আমার নিজেরই ভয় লাগছে, অনেক গভীর জঙ্গলে এসে গেছি। বাপরে, সব লম্বা লম্বা ইউক্যালিপটাস গাছ। এই যে একটা পুরনো বাড়ি, কোয়ার্টার, এখানে কোনো মানুষ বাস করে না। এখন আমি আর ভেতর দিকে যাব না, ঠিক আছে, এ পর্যন্ত আমি শেষ করি, কারণ এখনও অনেকগুলো ব্যাগ আছে যেগুলোতে একটা একটা ভালো ফুল দেখতে পেলাম। সে ফুলটা আমি জুম করে দেখাই। খুব সুন্দর ফুল, ফুলটার নাম জানি না, বাট সুন্দর ফুল, ঠিক আছে। এবার আমি এখান থেকে বেরোচ্ছি। এখান থেকে বেরিয়ে আমাদের এখানে আম বাগান বলে একটা জায়গা আছে, যেখানে অনেক পুরনো বড় বড় আম গাছ আছে, আর সব গোল করে আম গাছগুলো সব গোল এবং অনেক বড় বড় মোটা মোটা, ঠিক আছে, আম গাছগুলো। তো এখানে পিকনিকের সময় পিকনিক হয় এই আম বাগানে। এবার আমরা বেরিয়ে পড়েছি আম বাগানের উদ্দেশ্যে, যেখানে প্রত্যেক বছর পিকনিকের সময় পিকনিক করা হয়, ঠিক আছে। সবাই ওখানে পিকনিক করতে যায়, সব বড় বড় আম গাছ।
এই যে আমবাগানের শুরু এখান থেকে, ঠিক আছে, সব বড় বড় আম গাছ এবং সব গোল গোল আম গাছ পুরো। আর নিচে সব পিকনিক করা হয়। আরও যেখানে যাচ্ছি সেখানে আরও সুন্দর, ঠিক আছে। আমরা এক এক করে সব দেখাচ্ছি। আমরা এই দিকে যাব, এই রাস্তার দিকে যাব সোজা। আমি আমার ছাত্রকে নিয়ে এসেছি এখানে, ঠিক আছে। তো উচ্চ মাধ্যমিকে পড়ে, তো দুজন মিলে এসেছি আমবাগান ঘুরতে। তো আমবাগানে এবার প্রবেশ করলাম। তো এখানে সব বড় বড় আম গাছ রয়েছে। চলো আমরা হাঁটি, একটু হেঁটে যাই। ফাঁকা জায়গা, কম্পিউটার রেখে যদি যাই কোনো অসুবিধা নেই, সব রাখা আছে জিনিসগুলো। কম্পিউটার একটু প্রবলেম হয়েছে বলে ওই কম্পিউটারটাকে একটু রিপেয়ার করতে দিচ্ছি। খুব সুন্দর জায়গা, দারুণ পরিবেশ। আমরা যেখানে যাচ্ছি এখানে সব পিকনিক করা হয়। আর এই যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন, এই জঙ্গলগুলো থাকে না তখন, ঠিক আছে। যখন পিকনিকের সময় এগুলো সব কেটে দেওয়া হয়, সব পরিষ্কার করে দেওয়া হয়। এই যে আমরা ঢুকছি, এখানে একটা মাঠের মতো আছে, চারদিকে চারদিকে গাছে ভর্তি। আর ওখানে নদী আছে, আমাদের ময়ূরাক্ষী নদী, ঠিক আছে। এখন পিকনিকে আসে সবাই ময়ূরাক্ষী নদীতে, বালিতে বালিতে বসে গল্প করে। হ্যাঁ, এই যে আম গাছ সব গোল গোল বড় বড় আম গাছ, এত সুন্দর আম গাছগুলো দেখতে না। এই যে যে আম গাছটা যাচ্ছি, এটা একদম গোল, আর দূরে দেখা যাচ্ছে যে আম গাছগুলো সব গোল গোল আম গাছ। এই যে প্রত্যেকটা এরকম সাইজের আম আম গাছ। এখানে দাঁড়িয়ে সব আম গাছগুলোকে দেখাই আপনাদেরকে, কেমন লাগছে বন্ধুরা আম গাছগুলো, ঠিক আছে। এত সুন্দর জায়গায় আসলে অটোমেটিক মন আনন্দে ভরে যায়। যারা প্রকৃতি পছন্দ করে, প্রকৃতিপ্রেমী, তাদের জন্য এই জায়গাটা একদম সঠিক জায়গা। এবার আমরা ওই দোকানের উদ্দেশ্যে রওনা দেবো, ঠিক আছে। একটু ভিডিও করে নিলাম, কারণ সকাল সকাল দোকান খুলেছে, তাই সকাল সকাল গেলাম না আর কি। দোকান খুলেই সঙ্গে সঙ্গে তো, তাই জন্য গেলাম না। আমরা দেখলাম যে একটু ভিডিওটা করে নিই, তারপর আমরা যাব। এই যে আমরা যাচ্ছি এবার, অনেক দূরে মোটরসাইকেল রাখা আছে।